আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম কোরবানির গরুর হাট দেখতে। আসলে অনেক দিন ধরে ভাবতেছি যে গরুর হাটে যাব, কোরবানির গরুর হাটে যাব, কেরম কি দাম গরু বাছুরির মানে দেখতে যাব, সেটা আজকেই চলে আসলাম। আসলে ওরকম সময় হয় না, এই জন্য আসতে পারি না, তাই আজকে একটু সময় পেলাম, তাই আমরা তিনজনে গরুর হাটে গরু দেখতে চলে আসলাম। আর আমার হাটে আসার উদ্দেশ্য ছিল মানে কেরম কি দাম গরু বাছুরির, মানে সামনে গরু বিক্রি করবো, এই জন্য দাম দেখতে আজকে তাই চলে আসলাম আমরা হাটে। আর আজকে আমরা যে হাটে আসলাম এই হাটটা পড়ছে নগরকান্দা থানার ভিতরে, ঝাটুরদিয়া হাটের নাম। আর আমরা হাটে আসার পরে যেটা দেখলাম এটা মানে আমরা কল্পনাও করিনি, আসলে মানে এত কম উঠবে হাটে, মানে গরু বাছুর এত কম উঠবে কখনো কল্পনা করি নাই। আমরা ভাবছিলাম মানে কুরবানির হাট সামনে, এই জন্য অনেক গরু উঠবে, কেরম কি দাম গরু বাছুরের হয়, মানে এই কারণে আমরা হাটে আইছিলাম গরু বাছুরের দাম দেখতে। আমরা হাটে আসার পরে দেখলাম বেশিরভাগই মানে ছোট ছোট ষাঁড় গরু উঠছে, আর বেশিরভাগই মানে বহন গরু উঠছে, মানে তাও ছোট, মানে বড় গরু একবারে কম উঠছে। আর আগের তুলনায় মানে হাটে লোকজন একবারে কম। আর আসলে মানে সত্যি কথা বলতে কি, যে গরম ছাড়ছে, ঠিক আছে, এই গরমে মানুষজন কিভাবে আসবে আর গরু বাছুর কিভাবে এত রোদ্রের ভিতরে রাখবে, হাটটা একবারে ফাঁকা, মানে আগে যে জায়গা ষাঁড় গরু বানতো মানে একবারে আসে নাই কলি চলে। আর গরমের অবস্থা দেখতেই পারতেছেন যে গরু বাছুর মানে কিভাবে কতটা ক্লান্ত হয়ে পড়ছে, মানে বসে পড়ছে গরু বাছুর, এতটা গরম, মানে ওদের মানে এত কষ্ট হচ্ছে হাটে আসার পরে। আর হাটে মানে একবারেই ফাঁকা, দেখেন এই যে আমরা ঘুরতেছি, মানে হাট একবারে গরু নাই কলি চলে। তারপরে আমরা হাট ঘুরে যেটাই দেখলাম মানে গরু বাছুরের দামটা মোটামুটি ভালোই আছে, মানে একবারে কমও না, অনেকটাই দাম আছে গরু বাছুরের। আর যেহেতু হাটে গরু কম উঠছে, তারপরে ভাবলাম আমরা ছাগল হাটাতে একটু ঘুরে আসি, তারপরে আমরা বাড়ি চলে আসবো। তাই আমরা ছাগল হাটে আসলাম। ছাগল হাটে আসার পরে দেখলাম অনেক ছাগল উঠছে, মানে ছাগল হাটাও বেশি একটা ওঠে নাই, সামনে কুরবানি, সবাই কুরবানিতে বেচবে, এই কারণে কুরবানির হাটে উঠেবে, এই কারণে আগে ভাগে আনে নাই। আর আমরা ছাগল হাটা ঘুরে দেখলাম মানে ছাগলের দামটাও মোটামুটি ভালো আছে, কিন্তু আগের তুলনায় ছাগলের দাম অনেকটাই কমে গেছে, কারণ আগে আমি ছাগল হাটা আসছিলাম সেই তুলনায় ছাগলের দাম বর্তমানে একটু কম আছে। আর ছাগল হাটা আমরা ঘুরে ফিরে যেটা দেখলাম মানে খাসির তুলনা মানে খাসি একবারে আসে নাই, ঠিক আছে, খাসি মানে আগে যেরকম উঠছে মানে সেই তুলনায় মানে একবারে কম উঠছে, খাসি কম উঠছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এই তামাতি শেষ। আসসালামু আলাইকুম।